মৃত্যু আসলে কি মৃত্যুকে কেন এবং কিভাবে সৃষ্টি করা হয়েছে আসসালাম প্রিয় দর্শক মানুষের জীবনে এক আদিম রহস্যের নাম মৃত্যু অমোঘ অজেয় অনিবার্য চিরকালীন বিষয় কারো কাছে সে চূড়ান্ত আতঙ্ক তাই সৃষ্টির শুরু থেকে মানুষ বুঝতে চেয়েছে মৃত্যু আসলে কি আল্লাহ তালা মৃত্যুকে কিভাবে সৃষ্টি করেছেন মানুষকে তিনি আবাদ করার জন্যই যদি সৃষ্টি করেই থাকেন তাহলে আবার তাকে মৃত্যু দেন কেন কেন বা তিনি জীবনের পূর্বে মৃত্যুকে সৃষ্টি করেছেন সেই আদিকাল থেকে মানুষ এ নিয়ে বারবার ভেবে এসেছে কিন্তু এর কোনো উত্তর খুঁজে পেয়েছে কি আজ আমরা রহস্যপূর্ণ এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ মৃত্যুর পরিচয় সুপ্রিয় দর্শক জীবনের চিরসত্যের নাম কিন্তু মৃত্যু চাইলেও মরতে হবে না চাইলেও মরতে হবে মানব জীবনের সব মিথ্যার মধ্যে একটি বিষয় যদি চিরসত্য হয়ে থাকে তবে সেটা হলো মৃত্যু আল্লাহ তারা পবিত্র কোরআনে এর করেছেন প্রত্যেক প্রাণী মরণশীল অতঃপর তোমরা আমার নিকট ফিরে আসবে জন্ম লাভ করেছি মানে মৃত্যু একদিন আসবে। এই পৃথিবীতে কোনো প্রাণী অমরত্ব লাভ করতে পারেনি আল্লাহ তালা ইরশাদ করেন হে নবী আপনার পূর্বেও আমি কোনো মানুষকে অমরত্ব দান করিনি আপনার মৃত্যু হলে ওরা কি চিরকাল বেঁচে থাকবে কিন্তু প্রশ্ন হল মৃত্যু মানে কি আসলে জীবন ও মৃত্যুর পার্থক্য সাদা ও কালোর মধ্যেকার পার্থক্যের মতো সরল নয় মূলত মৃত্যুর কোনো একক সংজ্ঞা নেই এমনকি এই সুনির্দিষ্ট কোন মুহূর্ত কখনও কখনো অনেক সরল প্রশ্নের উত্তর দেওয়াটা সবচেয়ে কঠিন এমনই প্রশ্ন হল মৃত্যু কী এবং এটা কখন ঘটে চিকিৎসকেরা হৃদযন্ত্র ফুসফুস ও মস্তিষ্কের ক্রিয়কলাপ সংক্রান্ত কিছু নির্ণায়ক বিবেচনায় নিয়ে রোগীকে মৃত ঘোষণা করেন তবে কখন সোমাটিক ডেথ বা চূড়ান্ত মৃত্যু ঘটে তার উত্তর দিতে পারেন না জীববিজ্ঞানের ভাষায় বলতে গেলে মৃত্যুর কোনো সুনির্দিষ্ট একক মুহূর্ত নেই মৃত্যুকালে মানুষ ধারাবাহিকভাবে ছোট ছোট মৃত্যুর ভেতর দিয়ে যায় আলাদা আলাদা টিস্যু আলাদা আলাদা সময় মারা যায় দুই সালে নিউ ইয়র্ক শহরের এন ইউ ল্যাঙ্গন স্কুল অব মেডিসিনের ক্রিটিক্যাল কেয়ার অ্যান্ড রেসিটেশন রিসার্চ বিভাগের প্রধান স্যাম্পার্নিয়া এক গবেষণায় দাবি করেন তাত্ত্বিকভাবে কোনো ব্যক্তিকে মৃত ঘোষণা করা হলেও একেবারে ফুরিয়ে যান না তিনি তার চেতনা নির্দিষ্ট সময় পর্যন্ত সজাগ থাকে এবং তিনি অন্যের কথা শুনতে পান কিন্তু তার কিছু করার মতো শক্তি বা সামর্থ্য থাকে না রাসুলসাল্লাহ ইসলামও ওই একই কথায় বলে গেছেন মৃত্যুর নানা ধরন রোগীর হৃদযন্ত্র সচল দেহ উষ্ণ পাকস্থলিতে পাওয়া যায় গুড় গুড় শব্দ অন্ত্র খাবার হজম করতে পারে আবার শরীরের কোনো আঘাত নিরাময়যোগ্য এমন পরিস্থিতিতে বলাই যায় শরীর সম্পূর্ণরূপে জীবিত অথচ চিকিৎসা বিজ্ঞানের সর্বসম্মত সংজ্ঞা অনুযায়ী এই রোগে কিন্তু মৃত একে বলা হয় বিটিং হার্ট ক্যাডাভার বা সচল হৃদস্পন্দনের লাশ অন্য কথায় একে ব্রেন ডেড বা মৃত মস্তিষ্কের লাশও বলা হয় যা রক্ত সঞ্চালন সহ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সচল শতাব্দীর পর শতাব্দী ধরে সৈন্য কষাই এবং জল্লাদের দেখেছেন শিরোচ্ছেদ বা দ্বিখণ্ডিত করার পরেও শরীরের বিভিন্ন অংশ আপনা আপনিই কাঁপছে লাইফ সাপোর্ট আবিষ্কারের অনেক আগে ঊনবিংশ শতাব্দীতে চিকিৎসকেরা শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার কয়েক ঘন্টা পরেও হৃদস্পন্দন চালু রয়েছে এমন অনেক রোগী পেয়েছেন এর কারণ হল লাজারাস রিফ্লেক্স স্বয়ংক্র এই রিফ্লেক্সের কথা প্রথম শোনা যায় উনিশশো চুরাশি সালে এই রিফ্লেক্সের কারণে অনেক সময় মৃত ব্যক্তি সো অবস্থা থেকে বসে পড়ে হাত উপরে তুলে আবার নিচে ফেলে দেয় বেশিরভাগ রিফ্লেক্স মস্তিষ্কের মধ্যস্থতায় ঘটে থাকলেও এই রিফ্লেক্স হয় শীত দাঁড়ার মধ্যে দিয়ে পাশাপাশি জীবন মৃত্যুর ধারাবাহিকতায় কোনো ব্যক্তি মারা যাওয়ার পরেও কয়েকদিন পর্যন্ত ত্বক এবং মস্তিষ্কের স্টেম সেল বেঁচে থাকে পেশির স্টেম সেল মৃত্যুর আড়াই সপ্তাহ পরেও জীবিত পাওয়া গেছে এমনকি শেষ নিঃশ্বাস নেওয়ার পর দীর্ঘ সময় পর্যন্ত আমাদের জিন বেঁচে থাকে ডার্ট মুথের নিউরোলজি অ্যান্ড মেডিসিনের প্রফেসর জেমস বার্নার বলেন কোনো ধরনের লাইফ সাপোর্ট না থাকা কোনো ব্যক্তির হৃদস্পন্দন বন্ধ হয়ে গেলে বা শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেলে বা কয়েক মিনিট রক্ত সঞ্চালন বন্ধ থাকলে তাকে মৃত ঘোষণা করা হয় এটা মৃত্যুর প্রথাগত বা প্রচলিত ধারণা এরকম আরও ধারণা রয়েছে তবে মৃত্যুর কোনো সুনির্দিষ্ট মুহূর্ত নেই বা এমন কোনো সুনির্দিষ্ট একটি মুহূর্ত নেই যখন একজন ব্যক্তি সর্বাঙ্গ একসঙ্গে মারা যায় মৃত্যুর আগে শরীরে ধারাবাহিক ছোট ছোট মৃত্যু ঘটে কেনেডি ইনস্টিটিউট অফ এথিক্সের রবার্ট ভেচ বলেন মৃত্যুর সংজ্ঞা নির্ধারণ করা মূলত একটি ধর্মীয় বা দার্শনিক প্রশ্ন জীববিজ্ঞানের ভাষায় প্রাণ আছে এমন কোন জৈব পদার্থ বা জীবের জীবনের সমাপ্তি হল মৃত্যু তাদের জীবনটা কি গবেষকগণ বলেন জাগ্রত সময়ের অনুভূত চেতনার সমষ্টি জীবন আর তালা এই মৃত্যু এবং জীবন উভয়টি সৃষ্টি করেছেন যেমন সোরা মূলকে এরশ্বাদ করেছেন মহামহিম ওই সত্তা যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন যে কে তোমাদের মধ্যে কর্মে শ্রেষ্ঠ তা পরীক্ষা করেন মৃত্যুকে কিভাবে সৃষ্টি করা হয়েছে এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহতালা মৃত্যুকে সৃষ্টি করেছেন যেভাবে তিনি জীবন সৃষ্টি করেছেন কিন্তু তা কিভাবে করেছেন এক অজ্ঞাত সূত্রের বর্ণনা মতে আল্লাহ তালা মৃত্যুকে সৃষ্টি করে সত্তর হাজার জিনজির দ্বারা আবদ্ধ করে সত্তর হাজার পর্দার আড়ালে রেখে দিয়েছিলেন সেই জিঞ্জির এত বড় ছিল একটা তেজি ঘোড়া সহস্র বছর পাড়ি দিলেও তার একটি প্রান্ত অতিক্রম করতে পারবে না ফেরিস্তাগণ কেউই ভয়ে সেই জিঞ্জিরের কাছে যেত না সুতরাং মৃত্যু যে কী জিনিস তারা সেটা জানতো না একদিন আল্লাহ তালা সকল ফেরিস্তাদের ডেকে মৃত্যুকে পর্দার আড়াল থেকে উন্মোচন করলেন কিন্তু ফেরিস্তাগণ মৃত্যুর ভয়ানক আকৃতি দেখে ভয়ে কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে পড়ে থাকলেন তারপর মহান আল্লাহ হাজার বছর পর ফেরিস্তাদের জ্ঞান ফিরিয়ে দিলেন ফেরিস্তা জিজ্ঞাসা করলেন হিয়াল্লাহ এর থেকে বড় কিছু কি আপনি সৃষ্টি করেছেন তখন মহান আল্লাহ বলেন আমি মৃত্যুকে সৃষ্টি করেছি এবং আমি এর চেয়েও বড় পরের ঘটনা হল আল্লাহ তালা আজরাইল আলাহামকে বললেন আজরাইল আমি তোমাকে মৃত্যুর উপর ক্ষমতা বান করলাম তখন আজরাইল আলাহ সালাম বললেন আল্লাহ আমার কী এমন ক্ষমতা আছে আমি মৃত্যুকে আয়ত্ত রাখতে পারি তখন আল্লাহ তালা আজল আলহিসামকে মৃত্যু চেয়েও সহস্রগুণ শক্তি প্রদান করলেন পরে আজজাইল আল্লাহিসাম মৃত্যুকে সিও ডান হাতের মুঠ আবদ্ধ করে ফেললেন আর তখন থেকে আজরাইল আলাহ ইসলামের নাম হল মালাকুল মৌত অর্থাৎ মৃত্যুর অধিপতি তারপর মালাকুল মৌত আল্লাহর কাছে আবেদন করলেন আল্লাহ আপনি আমাকে যে ক্ষমতা দিয়েছেন তা আমি আসমান ও জমিনের সর্বত্র ঘোষণা করতে চাই আল্লাহ তালা মালাকুল মতকে অনুমতি দান করলেন তিনি বজ্র নিনাদে তা ঘোষণা করলেন সুতরাং আমাদের কারো মৃত্যু হলে আমরা যাতে আজরায়েল আলহসলামকে দোষারোপ না করি কারণ তিনি যে আমাদের জান কবজ করবেন তা আল্লাহর আদেশে আগেই ঘোষণা করে দিয়েছিলেন বর্ণনাটিতে আরও জানা যায় আজরাইল আলহসলামের চারটি মুখ ও চারটি পাখা আছে সম্মুখ দিক দিয়ে ভালো মানুষদের যান কবজ করেন ডান দিকেরটি দিয়ে পাপি বাম দিকেরটি দিয়ে মুনাফিক এবং পেছনের ভাগ দিয়ে কাফের মুশ্রিকদের যান কবজ করেন এছাড়াও তার রয়েছে চারটি বিশাল পাখা প্রত্যেক পাখায় অসংখ্য পালক আছে আর প্রত্যেক পালকে এই পৃথিবীতে যত মানুষ আসবে তাদের হাত মুখ গজায় যান কবজ করার পর আবার তা বিলুপ্ত হয়ে যায় তিনি সপ্ত মানে বিরাজমান তিনি যে আসনে বিদ্যমান রয়েছেন তার টেবিলের পায়ার সংখ্যা সত্তর হাজার সপ্ত সমুদ্রের পানি ওনার মাথায় ঢালা হলেও সেই পানির এক ফোঁটাও তার শরীর দিয়ে বে মাটিতে পড়বে না একবার চিন্তা করে দেখুন তো এই বিশাল আকৃতির ফেরস্তা একদিন আমাদের কাছে আসবেন আর বিবাহিতদের বিধবা করবেন পিতামাতাকে সন্তানহারা করবেন ছেলে মেয়েদের এতিম করবেন কারণ আল্লাহ তালা বলছেন তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু কিন্তু তোমাদেরকে পাকড়াও করবেই যদি তোমরা সুরের দুর্গের ভেতরে অবস্থান করো তবুও মৃত্যুকে কেন সৃষ্টি করা হয়েছে সুপ্রিয় দর্শক এতক্ষণ ধরে আমরা জানতে পেরেছি কিভাবে আল্লাহ তালা মৃত্যুকে সৃষ্টি করেছেন তবে প্রশ্ন হলো জন্মের পর মরতেই যদি হয় তাহলে সৃষ্টি করা হলো কেন আরও একটি প্রশ্ন হলো মরে যাওয়া মানে কি শেষ হয়ে যাওয়া নাকি নতুন কোনো কিছু সূচনা মরে যাওয়া মানে কি হারিয়ে যাওয়া নাকি বেঁচে যাওয়া প্রকৃত জীবনের সূচনা ঘটা মৃত্যু মানে ইহলৌকিক জীবনের ইতি টেনে পরলৌকিক জীবনে প্রবেশ করা রুহ বা আত্মা জগতের স্থানান্তর ক্ষণস্থায়ী জীবন থেকে চিরস্থায়ী জীবনে যাত্রা মৃত্যু মানে জীবনের রূপান্তর মৃত্যু হওয়া মানে হারিয়ে যাওয়া কিংবা শেষ হয়ে যাওয়া নয় বেঁচে যাওয়া কিংবা চিরস্থায়ী জীবনে প্রবেশ করা মরতে যখন হবেই তাহলে জন্ম কেন হল এই জীবনে কেন এলাম আমরা ভিন্ন একটি জগতে কেনই বা আবার যেতে হবে আমাদের একটি জগতের জন্যই মূলত এতগুলো জগতের সৃষ্টি জন্মলাভ করা আবার মৃত্যু করে ঢলে পড়া যাত্রাটা অনেকটা এমন মনে করুন আপনি সৌদি আরব যাবেন উদ্দেশ্য হজব্রত পালন করা বাসা থেকে বের হয়ে গাড়িতে উঠলেন এয়ারপোর্টে গিয়ে প্লেনে বসলেন এরপর সৌদি আরব পৌঁছে আবার বাস বা গাড়ি যুগে হোটেলে গেলেন সর্বশেষ কাঙ্ক্ষিত উদ্দেশ্য সফল হল আপনি হজব্রত পালন করতে সক্ষম হলেন প্রতিটি মানুষের প্রকৃত গন্তব্য আখেরাত পরকালীন জীবনে আপনি কেমন থাকবেন না থাকবেন তার প্রস্তুতি স্থল এই পৃথিবী পৃথিবী একটি যাত্রাপথ যেন সামান্য বাস যাত্রা বা উড়োজাহাজ ভ্রমণ এর প্রকৃত উদ্দেশ্য পুনরুত্থিত হওয়া ওপারের জীবনে সফল হতে পারা পুনরুত্থিত হতেই হবে এটাই চিরসত্য পবিত্র কোরআনে আল্লাহ তালা এর সাত করেন আল্লাহ তোমাদের জীবন দান করেছেন তিনি তোমাদের মৃত্যু ঘটাবেন আবার তোমাদেরকে পুনরুত্থিত করবেন তিনিই পৃথিবী হল দারুল আমল আমাদের কর্মক্ষেত্র আর আখেরাত হলো জাজা সেটি প্রতিদানের জগৎ এই দুটির মাঝখানে মৃত্যু হল দারুল আমল থেকে দারুল যাজায় যাওয়ার দরজা কর্মের জগতে রয়েছে কর্ম রয়েছে অকর্মের অবকাশ কর্মজগতের কর্ম আর অকর্মের ভিত্তিতে সজ্জিত হবে প্রতিদানের জগৎ সেখানে থাকবে শুধু প্রতিদান থাকবে না কোনো কর্ম বা অপকর্মের অবকাশ এর সাদ হচ্ছে জীবনমাত্রই মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আর তোমাদের কর্মফল তো মাত্রায় বুঝিয়ে দেওয়া হবে কেমতের দিন এরপর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে দাখিল করা হবে সেই সফল কাম আর পার্থিব জীবন তো ছড়ণাময় ভোগ ছাড়া আর কিছুই নয় গোটা মানব জীবনটাই একটি পরীক্ষা কেন্দ্র সীমিত প্রশ্ন সুনির্দিষ্ট উত্তর পরীক্ষা শেষে অপেক্ষমান চূড়ান্ত সফলতার হাতছানি অথবা শাস্তি তাই আল্লাহতালা বলেন পুণ্যময় তিনি যার হাতে রাজত্ব তিনি সবকিছুর ওপর সর্বশক্তিমান যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন যাতে তোমাদের পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে করবে শ্রেষ্ঠ তিনি পরাক্রমশালী মহা ক্ষমাশীল সুতরাং প্রকৃত বুদ্ধিমান সেই ব্যক্তি যে পরীক্ষার হলের সময়টুকুকে যথার্থ মূল্যায়ন করে এবং সঠিক উত্তর প্রদানের মাধ্যমে চূড়ান্ত সফলতা অর্জনের সচেষ্ট হয় রাসুল ইসলাম বলেছেন বুদ্ধিমান সে যে নিজের হিসাব নেয় এবং মৃত্যুর পরের জীবনের জন্য উপার্জন করে আর অক্ষম সে যে নিজেকে প্রবৃত্তির অনুগামী করে এবং আল্লাহর প্রতি অলিক প্রত্যাশা পোষণ করে হজরতমর রাদ আনহু বর্ণনা করেছেন রাসুল সাল্লাহ আলামকে জিজ্ঞাসা করা হলো হে আল্লাহ রাসুল সবচেয়ে বুদ্ধিমান লোক কে তিনি বললেন যে ব্যক্তি অধিক হারে মৃত্যুকে স্মরণ করে এবং মৃত্যু পরবর্তী জীবনের প্রস্তুতি গ্রহণে ব্যস্ত থাকে পরীক্ষা কেন্দ্রে বা পরীক্ষার হলে কি কেউ সময় থেকে যায় সেখানে কি থেকে যাওয়া যায় না যায় না পরীক্ষার হল থেকে বেরিয়ে আসতে পারলে মনে হয় বেঁচে গেলাম আর এই জন্যেই ইহজগতকে কারাগারের সঙ্গে তুলনা করা হয়েছে রাসুলসাল্লাহসাল্লাম বলেছেন দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য জান্নাত এর মানে কারাগারে যেমন মানুষ সব সময় থাকে না থাকতে চায় না দুনিয়াও মুমিনের সব সময় থাকার স্থান নয় দুনিয়া হলো কেবলই আখেরাতের প্রস্তুতি গ্রহণ করা এবং প্রকৃত জীবনের পাথিও তৈরিতে ব্যস্ত থাকা তাই বলা যায় আল্লাহ যে যেসব কারণে মৃত্যুকে সৃষ্টি করেছেন তার মধ্যে অন্যতম হলো জীবনে ভারসাম্য রক্ষা জীবনে ভারসাম্য রক্ষার জন্য মৃত্যু অপরিহার্য যদি মৃত্যু না থাকত তাহলে পৃথিবীতে জনসংখ্যা অসীম হারে বৃদ্ধি পেত ফলে খাদ্য বাসস্থান পরিবেশ ইত্যাদি সংকট দেখা দিত বিচারের সুযোগ মৃত্যুর মাধ্যমে মানুষ তার কৃতকর্মের জন্য বিচারের সম্মুখীন হবে ভালো কাজের জন্য পুরস্কৃত এবং মন্দ কাজের জন্য শাস্তি পাবে পরীক্ষার সুযোগ মৃত্যুর মাধ্যমে মানুষ তার ইমান সহনশীলতা ইত্যাদি গুণাবলী পরীক্ষা করার সুযোগ পাবে নতুন সৃষ্টির সুযোগ মৃত্যুর মাধ্যমে পুরনো সৃষ্টি ধ্বংস হয়ে নতুন সৃষ্টির সুযোগ সৃষ্টি হয় আসলে প্রত্যেক ব্যক্তির জন্য দুইটি নির্ধারিত সময় রয়েছে যখন প্রথম নির্ধারিত সময় উপস্থিত হয় তখন তাকে বিলম্ব করা যায় না এবং তাকে অগ্রসরও করা যায় না তাই আমরা কায়মন বাক্যে প্রার্থনা করি আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে জীবন ও মৃত্যু সৃষ্টির উদ্দেশ্য সঠিকভাবে অনুধাবন করে দ্বিতীয় নির্ধারিত সময়ের জন্য যথাযথভাবে প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন আমিন ভবিষ্যৎ সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন কবরের আজ কি শুধু আত্মার উপরে হবে ও গামলেওয়ালা কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে আলা কোরান ও হাদিসের আলোকে জীবন করুন ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন Islam and life, ultimate path of light.